হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, তোমাদের মাঝে আমি রেগুলারের মতন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার নাম তো তোমরা জানো, আমার চ্যানেলও তো তোমরা অনেকেই চেনো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কোথাও ঘুরতে গেলে বাসায় এসে তাড়াহুড়া করে কি করে রান্না করে খাই। এক হাঁড়ি ভাত রান্না করলাম, তাড়াহুড়া করে তোমাদের মাঝে ভিডিও শেয়ার করলাম। এর সাথে থাকবে আলু ভাজা, মরিচ টালা, পেঁয়াজ দিয়া মরিচ টাইলা ভাত খেয়েছি আলু ভাজি দিয়া। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের মাঝে শেয়ার করতেছি শুধুমাত্র এটা বলার জন্য যে আসলে কোথাও যদি ঘুরতে যাই নিজের শান্তির জন্য, বাসায় এসে কিন্তু আমার প্রেশার একেবারে হাই হয়ে যায়, এতটা হাই হয়ে যায় যে আর রাতে ঘুম আসবে না। এটাই হলো স্বাভাবিক। লাইফের বেশি সময় অংশই কিন্তু আমি বাহিরে থাকি। তারপরে যদি তার সাথে ওই বাহিরে থাকা অবস্থাতে যদি আরেকটু নিজেকে সময় দেওয়ার জন্য কোথাও যাই, তাহলে বাসায় এসে আবার এমন অবস্থা হয় যে আমি একেবারে ঘোরার নাম ভুলেই যাই। একদিন ঘুরলে 6 মাসে যেন আর নাই বাইরেই, এরকম আমি ভুলেই যাই যে লাইফে ঘুরতে হবে, লাইফে খুশি থাকতে হবে, এসব আমি ভুলে যাই। কোথাও ঘুরতে গেলে লাইফে অনেক কিছু একেবারে ভুলে যাই। বাসায় এসে এই যে দেখো আলু ভাজি করেছি আর তার সাথে মরিচ টেলেছি। আর ঘুরতে গিয়েছিলাম যেখানে, সেই জায়গাগুলো তোমাদেরকে দেখাবো। এই আলু ভাজি আর মরিচ টালা ডলা দিয়ে ভাত খাইয়ে নিছি। বুঝতেই তো পারছো, অনেকেই তোমরা আমাকে পরামর্শ দাও ঘুরতে যাইলে ভালো হয়, মন ভালো হয়। আসলে একজন প্রাপ্তবয়স্ক মানুষ কিন্তু অনেক কিছুই জানে, অনেক কিছু বোঝে। আর তার সাথে দেখো এই যে ঘুরতে গিয়েছিলাম, তোমাদেরকে যেমনটি বলেছিলাম লালনের অনুষ্ঠান ছিল, ক্যান্সেল হয়ে গেছে। কারণ হইল এই যে এই বড় অনুষ্ঠানটা হবে, এখানে একজন শিল্পী আসবে, তার নামটা এই মুহূর্তে আমি ভুলে গেছি, তবে সুমি শিল্পী নামে একজন ফিমেল পারসন আছে, সে আসবে, তার নামটা মনে আছে, মেল পারসনের নামটা মনে নাই। আর এই যে দেখো এখানে কিন্তু এই যে এটাকে কি বলে, ওই যে উপরের দিকে আলো জ্বলে ওঠে, এই বাজিগুলো ফুটাইতেছিল, খুবই আনন্দ করতেছিল। আমি যদিও এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারি নাই, তার কারণ এইটা ছিল অনুষ্ঠানের আগের দিনের ভিডিও, অনুষ্ঠানটা হবে পরের দিন, সেই দিন আমি যাইতে পারি নাই, তার কারণ আমার অনেক খারাপ ছিল শরীরটা, অনেকটা জ্বর ছিল, মাথা ব্যথা ছিল, বমি করেছিলাম।
সব কিছু মিলাইয়া তোমাদেরকে আজকে যে ভিডিওটা দেখাইলাম, এই ভিডিওটা উদ্দেশ্য এইটাই, আমি তোমাদেরকে সরোয়ার্দীর একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম যেখানে নিরাপদ কোনো অবস্থা নাই কোনো মেয়ের জন্য। আসলে আমাদের মতো মেয়েদের জন্য নিরাপদ নাই। আর যে কোনো সময় তোমার মোবাইল নিয়ে যেতে পারে, যে কোনো সময় তোমার হাত থেকে তোমার ব্যাগ ছিনাই নিয়ে যাইতে পারে। এদের চোখের দিকে তাকাইলে আমার সত্যি অনেক ভয় লাগে। যদিও এই দিন আমি অনেক মানুষের সাথে ছিলাম, আমার হাজবেন্ড যেহেতু ইভেন্টের সাথে যুক্ত, ইভেন্ট ম্যানেজমেন্ট তো তোমরা বোঝো, আমার পরাণের ভাই বোন। আর এই যে দেখো, এই যে পচা বুট, এগুলা ওই সোহরাওয়ার্দী উদ্যানের মানুষ কিনা কিনা খায় যারা ওখানে ঘুরতে যায়। এখান থেকে চানাচুর ভাজা খেয়েছিল আমার হাজবেন্ড, কিন্তু আমার রুচিতে আসে নাই যে আমি খাবো। খাবারটা আমি ঘৃণা করছি না, কিন্তু পরিবেশনটা আর ইয়াটা তোমাদেরকে দেখাইলাম। আর এই যে এখানে ছিল দুব্বা ঘাস, দুবলা ঘাস, যেটাকে দুবলা ঘাস বলা হয়, সেই দুবলা ঘাসের উপরে যত রাত বাড়তিছিল এই আলোতে শিশির বা নিশির বা ওষ এটা দেখা যাচ্ছিল। ওই যে দেখো জল জল করে, ছোট ছোট খেয়াল করে দেখলে তোমরা বুঝবা। যদি তোমরা খেয়াল করে আমার কথাটা শুনো আর দেখতে চাও তাহলে এই যে নিশির দেখা যাচ্ছে অল্প অল্প, প্রত্যেকটা ঘাসের মাথায় একটা করে নিশিরের বিন্দু ছিল। এটা ঝলমল করতেছিল খালি চোখে, আমার খুব ভালো লেগেছে, কিন্তু ক্যামেরায় অত সুন্দরভাবে আসে নাই, ফুটে তো উঠাইতে পারি নাই আমি। যাই হোক, এটা হয়তো আমার ব্যর্থতা। তোমাদের মাঝে ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য এইটাই যে সোহরাওয়ার্দী উদ্যানে লালনের অনুষ্ঠানটা, ওই যে সুমি, শিল্পী সুমি এসেছে, আসবে আগামীকালকে, আমি সঠিক জানি না, তবে ওখানকার যারা লালনের অনুষ্ঠান করতে এসেছিল তারা বলল আমাদের প্রোগ্রামটা এই কারণেই ক্যান্সেল করা লাগলো। যাই হোক, তারপরে দেখো এটা ছিল আসরের আজানের কিছু সময় আগের ভিডিও। সূর্যটা একেবারে ডুবে যাবে, পৃথিবী থেকে বিদায় নেবে সূর্যটা। তখনই কিন্তু এই যে ভাইটা এই যে হাওয়াই মিঠা বিক্রি করে, ও কিন্তু এই যে বেরিয়ে যাচ্ছিল। ও কি বেরিয়ে যাবে না থাকবে জানি না, তবে ও একেবারে সোজা রাস্তার দিকে যাচ্ছিল। আর এই যে দেখো সূর্যটা পৃথিবীর থেকে বিদায় নেবে, সূর্যটা চলে আসবে চন্দ্রটা, কিন্তু চন্দ্রটা তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না। আর এই যে ছিল রাস্তাটা বেরিয়ে যাওয়ার, ও ওই দিকেই যাচ্ছিল হাওয়াই মিঠাই। আজকের পরিবেশটা তোমাদের কেমন লাগলো? এই যে বেলা পরন্ত বেলায় এইরকমভাবে আমি ওখানে ছিলাম, অনেকটা সময় আমি ওখানে ছিলাম। রাত 11টার সময় বাসায় এসে আলু ভাজি করে মরিচ ডলা দিয়ে ভাত খেয়ে তারপরে ঘুমিয়েছিলাম, শরীরে জ্বর এসে গেছিল। আর এখানে আসরের পরে মাগরিবের কিছু সময় আগে এই পাখিগুলো আকাশে এইভাবে হাওয়া খাচ্ছিল।
সেটাও তোমাদের মাঝে একটু দেখিয়ে দিলাম। আজকের ভিডিওতে কিন্তু আমাকে নিয়ে বেশি কিছু ছিল না, প্রকৃতি, সন্ধ্যার প্রকৃতি বা বেলা, একেবারে পরন্ত বেলার প্রকৃতি দিয়ে তোমাদের মাঝে আজকের ভিডিওটা আমি ছেড়ে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের মাঝে আমি বুঝাইতে চাইলাম যে আমি এইভাবে অনেকেই যাই, কিন্তু ঘুরতে যাই, কিন্তু বাসায় এসে আমার অবস্থা খুব খারাপ থাকে। আর খাবার মাঝে মাঝে কিনা আনা হয়, কিন্তু কেনা খাবার খেতে ভালো লাগে না বিধায় আলু ভাজি করে খেয়েছিলাম, যেটা তোমাদের মাঝে অলরেডি শেয়ার করে দিয়েছি। তোমরা ইতিমধ্যে অনেকে সুন্দর সুন্দর কমেন্টও করেছো, তোমাদের কমেন্ট দেখে আসলে আমি থাকতে পারি না। আর সোহরাওয়ার্দী উদ্যানে যে ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই টাওয়ারটা কিন্তু খুবই সুন্দর আলোকিত হয়েছিল। আমার একটা আগের ভিডিওতে কিন্তু এই টাওয়ারটা দেখা গেছে আলো ছাড়া দিনের বেলা, আর এখন দেখো আলোকিত, পুরা এই মাঠটা আলোকিত ছিল। আর এই যে এখানে ছিল ওই লালনের অনুষ্ঠানের জন্য মঞ্চটা, যেটা একটু পরেই ওরা নিয়ে যাবে খুলে, থাকবে না। আর পুরা মাঠটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর আরও কিছু অংশ আছে যেটা আমি তোমাদের মাঝে পর্যায়ক্রমে দেখাবো। আর ওখানে কিন্তু মশার ধুমা দিতেছিল, যেহেতু প্রচুর পরিমাণে মশা। আমি জানি না আমার কেন জ্বর আসছে, আমাকে কি ওখান থেকে মশায় কামড়াইলো কিনা। মশায় তো অবশ্যই কামড়াইছে, কিন্তু সেটা ওই বিষাক্ত মশা কিনা। যাই হোক, তোমাদের মাঝে আমি হয়তো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। সেই দিন, সেই দিন পর্যন্ত তোমরা অপেক্ষা করো। আর আজকের নয়েজ ভয়েস ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ইদানিং আমি ভিডিওতে অনেক নয়েজ ভয়েস রেখে তোমাদের মাঝে ছেড়ে দেই, জানি না তোমরা কেমনভাবে নিবে। আমাকে যারা ভালোবাসো তারা তো সুন্দরভাবে নেবা, যারা এক বেলার জন্য এসে দেখবে বা একদিনের জন্য বা একটু সময়ের জন্য দেখবে, তারা হয়তো ভালোবাসবে না, তারা কিন্তু ওই একবারই দেখে চলে যাবে। এটা আমি অনেকবারই তোমাদেরকে বলেছি। সূর্যটা যখন ডুবে যাচ্ছিল তখন এইরকম লাগতেছিল মাঠটা, খুবই ভাল লাগতেছিল আকাশটাকে বা আসমানটাকে। আসমানের দৃশ্য এরকম, জমিনের দৃশ্য এরকম। এই সূর্যটা, পরন্ত বিকেলের সূর্যটা ছিল সোহরাওয়ার্দী উদ্যানের। আবারও তোমাদেরকে বলে দিলাম, সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু আমাদের জন্য নিরাপদ না, অন্য কারোর জন্য হইতে পারে, কিন্তু আমি আমার মতন যারা তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমাদের জন্য কিন্তু নিরাপদ না। যদিও আমি আমার হাজবেন্ডের সাথে গিয়েছিলাম, আর আমার হাজবেন্ডের সাথে আমার হাজবেন্ডের অনেক কলিগরা ছিল, যারা আমাকে অনেকটাই টেক কেয়ার করছে বা দেখে রাখছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।